লাইনম্যান এখন বড় মাস্তান। ভগবানগোলা রেল স্টেশনে লাইনম্যানের মাস্তানিতে বেহাল অটো চালকরা। অটো চালকদের উপর জোর করে মাস্তানি করে বেশি করে টাকা নেওয়ার অভিযোগ লাইনম্যানের উপর। অটো চালকদের খারাপ ভাষায় গালিগালাজ করছে ও অটো গাড়ি স্টেশনে লাগাতে দেওয়া হচ্ছে না ভগবানগোলা রেল স্টেশনে। অটো চালকরা ক্ষিপ্ত হয়ে প্রশাসনের দ্বারস্থ। আজ অটো ইউনিয়নের পক্ষ থেকে অটো চালকরা ভগবানগোলা থানায় এবং বিডিও অফিসে লিখিত অভিযোগ জানালেন। সমস্ত অভিযোগ লাইনম্যানের উপর। লাইনম্যানের নাম হিরু শেখ। অটো চালকরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, তারা দীর্ঘ প্রায় দশ বছর থেকে পনেরো বছর ধরে আখরিগঞ্জ, ভগবানগোলা, রানীতলা থানা এলাকায় অটো চালিয়ে তাদের সংসারের জীবিকা নির্বাহ করে। প্রথমে পাঁচ হাজার টাকা করে মাইনে দিতাম, তারপর আমরা নয় হাজার টাকা করে মাইনা দিতাম প্রতি মাসে। লকডাউনের সময় লাইনম্যান অসুস্থ হয়ে যায়, তার পরিবর্তে আমরা অন্য লাইনম্যান রাখি, তবুও আমরা তাকে দুই হাজার টাকা করে দিয়েছি প্রতি মাসে। তখন আমাদের গাড়ি ছিল প্রায় চল্লিশখানা, এখন সেই গাড়ি কমিয়ে হয়েছে মাত্র পনেরোখানা। নয় হাজার টাকা বা দশ হাজার টাকা দেওয়ার মতন সম্ভব নাই। তবুও তবুও আমরা অটো ইউনিয়নের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেই যে লাইনম্যানকে মাসে ছ হাজার টাকা দিব। আর সেই কথা বলতে গেলে লাইনম্যান রাজি না হয়ে আমাদেরকে গালিগালাজ শুরু করে এবং ভগবানগোলা রেল স্টেশনে মাস্তানি শুরু করে। আমাদেরকে ভগবানগোলা রেল স্টেশনে গাড়ি লাগাতে দিচ্ছে না। সমস্ত রকম প্রশাসনিক দপ্তরের কাছে আমাদের আবেদন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের গতিধারা প্রকল্পের গাড়ি চালাই। আমাদের গাড়ি যদি না চলে তাহলে আমাদের সংসার চালানো মুশকিল হয়ে যাবে। তাই আমাদের গাড়ি যেন ভগবানগোলা, আখরিগঞ্জ, রানীতলা এলাকার সুস্থভাবে চলে তার ব্যবস্থা করে দিলেই আমরা ভালো হব, এমনটাই বক্তব্য তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। শোনাবো বিস্তারিত। ভগবানগোলা থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV.
কি সমস্যা হচ্ছে অটো স্ট্যান্ডে?
তোমার দেখো, সাদা গাড়ি ঢুককে হানে আমার উপর অত্যাচার বেশি হয়। সাদা গাড়ি আনে একটা ইউনিয়ন থেকে দুটো ইউনিয়ন হয় না, ইউনিয়নের মাথা হলে একটাই হবে, দুটো হবে না।
আচ্ছা, হুম,
খো সাদা গাড়ির ইউনিয়ন পয়সা গেছে, আমার কাছে পয়সা গেছে, দিয়ে এবার কোনো কথা বললে পারে ঝামেলা সৃষ্টি করছে।
হ্যাঁ,
মা বহিন তুলে গাল দিচ্ছে, কি পারলে চালা, না পারলে এখান থেকে কাটটান। আর হিরুর ব্যাগ থানায় অভিযোগ করেছি।
কে কে গাল দিচ্ছে কেন? আচ্ছা, এ কি চাইছেন আপনারা? কি হলে আপনাদের সুবিধা হবে?
আমরা সুস্থভাবে গাড়ি চালাই এটা চাচ্ছি। সাদা গাড়ি আমার এখানে থুবো না, মানে আমার এখান থেকে পিছিয়ে যাক সেটা মানবো। মানে একসাথে অটো আর সাদা গাড়ি থাকলে আমার পেসেঞ্জার পাচ্ছি না।
আচ্ছা, কি নাম আপনার?
বেনুপুর বেনুপুর আমরা রোড, বেনুপুর যাবো, রানীতলা যাবো, আমরা ভাগ করে শিবনগর আর খড়িবোনা তুলতে বলছে, তাহলে কী করে হবে আমার রুজুরি?
হ্যাঁ, ওইভাবে বল। আমাদের রুট বেনিপুর অব্দি, আমরা বেনিপুরের
কতদিন থেকে আপনারা গাড়ি চালান?
আমরা গাড়ি চালাই ষোলো বছর থেকে।
প্যাসেঞ্জার তুলতে পারবো না।
এই গাড়ি বাদ দিয়ে কি অন্য কোনো কাজ করেন আপনারা?
না, আমরা গাড়ি বাদ দিয়ে অন্য কাজ করতে হয় না।
আচ্ছা,
এবার গাড়ি ছাড়া যদি না চলতে পারে তখন কলকাতা যেতে হবে।
কি সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে।
গাড়ির সব বৈধ কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো সমস্যাটা কি হচ্ছে?
সমস্যা বলতে গেলে আমাদের লাইন ম্যান নিয়ে একটু সমস্যা, মানে বেতন নিয়ে, মানে জোর জবরদস্তি, মানে যেটা বলবে সেটাই ওকে দিতে হবে, আর নাহলে আমাদেরকে গাড়ি চালাতে দেবে না, বা ওর ইচ্ছা মতো মানে আমাদেরকে গাড়ি চালাতে হবে, বা পয়সা আমরা দেবো, বেতন দিয়ে আমরা রাখবো, কিন্তু আমরা কি আবার যদি ঘুরিয়ে গালি গালিগালাজ করে তাকে কি করে পয়সা দিতে পারি আমরা?
হুম, হ্যাঁ,
আমরা।
ওই বেতন নিয়ে ঝামেলা দীর্ঘ।
কার বেতন নিয়ে ঝামেলা?
ওই ভগবানগোলা স্টেশনে যে আমাদের লাইনম্যান রেখেছি,
হ্যাঁ,
ওই ওই ওকে নিয়ে ঝামেলা
আচ্ছা, ও কি চাইছে?
দীর্ঘ। দু হাজার ষোলো সাল থেকে আমরা গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ,
তখন ওর বেতন ছিল পাঁচ হাজার।
হুম,
তখন আমার গাড়ি ছিল অনেকটা, মোটামুটি ধরে নেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি ছিল। গাড়ি আস্তে আস্তে সব বেচে কিনা ওর ওর চাপে, ওই হিরোলালির চাপে বেচে কিনে সব পালিয়ে গেছে।
হ্যাঁ,
মানে খুব অত্যাচার, এই করবো হ্যাঁ করবো হ্যান করবো, গাছ ভেঙে দেবো, মদ খোদ দিয়ে আমি মদ খাওয়াবো, মদ খাইয়ে তোর রাতে গাড়ি চালা ভরিয়ে দেবো, এই নানান ধরনের কথা। এখন বলছে আমার কাছে দশ হাজার টাকা করে গাড়ি মাসে বেতন নেবো, না তো এখান থেকে গাড়ি চালাতে দেবো না। মানে ও মাস্তানি দাদাগিরি দেখাচ্ছে আর কি।
যে কি আমরা লাইনম্যানকে সর্বপ্রথম থেকে রাখা হয়েছে, শুধু আমরা এক নম্বর দু নম্বর থেকে এক নম্বরে গাড়ি চালাই, আদার্স কোনো লোকের সাথে জোর ঝামেলা যাতে আমাদের না হয়, আমরা ভালোভাবে যেন যাওয়া আসা করতে পারি সেই হেফাজতে আমরা লাইনম্যানরা উদ্দেশ্য করে রাখা।
হ্যাঁ বস, গাড়ি সব বাইরে দেবা, গাড়ি গাড়ি ছুঁয়ে চলে সব বাইরে করবে বাড়িতে।
হুম,
সেই লাইনম্যানকে রাখতে যে এখন লাইনম্যান হয়েছে বড় মাস্তান, ও যেটা করবে ওর কথা না হলে আমরা গাড়ি চলতে দেবে না।
হ্যাঁ।
যখন তখন যে কোনো ড্রাইভারকে মা বোন যা আছে একবার টানা বাইর করে ওর মুখে যা গালাগালি সেসবগুলো করতে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে একটা যে কি লাইনম্যান সাদা গাড়ি আমাদের সাথে কোনো ভুক্ত নাই, আমরা হচ্ছে রোডের গাড়ি এবং গতিধারা গাড়ি মমতা বিকল্পনে দিয়েছে আমরাকে বেকার, মাত্র তিন হাজার টাকা বেতনের হিসাব করে আমরাকে এই গাড়িগুলো দিয়েছে সরকার থেকে। এখন যে রানিং সরকার আছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এগুলো গতিধারা দিয়েছে করে কর্মে খাওয়ার জন্য, শান্ত শিষ্ট বজায় করার জন্য, কেউ কারোর সাথে যাতে ঝামেলা না হয় সেই হিসাবে লাইনম্যান রেখেছিলাম। সে লাইনম্যান আগে ডিউটি করতো, প্রায় আগে কিছু কিছু ডিউটি করতো, খাতা টাতা নাম টামগুলো লেখালেখি করতো। এখন বেশ লকডাউনের পর থেকে সেগুলোও করে না। মাসের পনেরো তারিখ আর মাসের শেষ দিন শুধু দেখতে পাওয়া যায়, শুধু টাকার জন্য। টাকা একদিন যদি লেট হয় তাতেও গালাগালি শেষ থাকে না। ব্যাপার হচ্ছে এইখানে আমরা কী করে চলতে পারবো?
আচ্ছা, ওখানে সাদা গাড়ি থাকে আপনাদের সঙ্গে?
আমাদের গাড়ির সঙ্গে সাদা গাড়ি থাকে বলতে আমরা তো লাইনম্যান রেখেছি শুধু আমাদের গাড়ি দেখার জন্য, আমরা অন্য গাড়ি রাখার জন্য ওকে রাখিনি। সে এবার ওটা জোর করে মাস্তানি করে সাদা গাড়িগুলো মাসে এক ভর্তি নিয়েছে ও দশ হাজার টাকা করে, প্লাস মাসে হাজার টাকা করে লাগে, চোদ্দোখান গাড়ি ঢোকানো আছে, তার মধ্যে একখান বেড়ে তেরোখান। আচ্ছা, এবার আমার কোনো কিছু হলে পারে এদিক ওদিককার গরম, যে কে কী করে গাড়ি চালাবি, দু নম্বর থেকে আসা তোরা গাড়ি চালা ভরিয়ে দিব গাড়ির মধ্যে ভালো করে, এরকমভাবে কথা বলে। আমরা দু নম্বর থেকে কী করে ব্যবসা করব? আমাদের তো পেশেন্টার গোটা দু নম্বরেরই, এক নম্বরে কোনো পেশেন্টার নাই। ওরা এক নম্বরের লোক এখানে পেশেন্টার নিয়ে এসছে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা নিয়ে যাচ্ছি, ওদের কেন আপত্তি হবে? ব্যাপার হচ্ছে একটা।
আমরা এখান থেকে নিয়ে যাই বলে ওরা নিয়ে আসতে পারে। ব্যবসা তো আমাদের দু নম্বরের। এখন এটা সহযোগিতা করতে চাইছি একটাই যে কি আমরাকে কেউ এটা থেকে উদ্ধার যদি সরকার প্রশাসন করে দিতে পারে তবে গাড়িগুলো চালাতে পারবো, না হলে এইসব গাড়ি ভাঙড়িতে ফেলে দিতে হবে আমরা, কোনো উপায় নেই। বিয়াল্লিশ খান গাড়ির মধ্যে মাত্র পনেরো ষোলোখান গাড়ি দাঁড়িয়ে আছে এখন।